আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
এই যে সারা মধ্যে কিরম ঘাস হয়েছে তাও ফালিয়ে পারেনি।
তো দেখতেছেন যে কাকার নার্সারি বাগানে আসছে আজকে। তো এই জায়গায় অনেক
ওটা কি নিচে পলিথিন দিয়ে রাখছেন না?
হ্যাঁ, এগুলো সব পলিথিন করা।
কলপের চারা পাওয়া যায়। এই দেখতেছেন অনেক সুন্দর আম হয়েছে, আম ধরছে।
সারা পরে যে এগুলো বললে না একটা সারা মাইর না কিন্তু।
না,
তো এই জায়গায়
করমজা গাছ আছে ওখানে,
বললে তো খেলাই বা মারুনে
হ্যাঁ হ্যাঁ,
অনেক রকম চারা পাওয়া যায়, করমজার চারা।
আমার হলো বড় চারার দরকার।
সারা গাওয়া অনেক বললো না,
আপনারা যে চারা নিতে চান
হুম,
খুব দরকার বলে।
সব চারা নিতে পারবেন, সমস্যা নাই।
না কদিন পরে বনি তাহলে
তো কাকার নিজস্ব নার্সারি এটা, কিন্তু এটা
আরে আমি চাই না
তোমার কাছ থেকে না।
ছোটো মোটো, কিন্তু পরবর্তীতে মানে অন্য জায়গায়
বলে না, এই জানি কাছে মনে হয় বুঝছো, কত
না,
আছে, কিন্তু ওই জায়গায় যাওয়া
করে
তোমার তোমার চারা আমাকে এলাকাতে বোঝাই নদী।
হয়নি। তো বাড়িরটাই ভিডিও করা হয়েছে। তো আপনারা দেখতেছেন এই যে মালটা
মালটা গাছ, মালটা না,
বুঝবে কি?
দেখছেন, অনেক মালটা ধরছে,
না না বলুন না, আমরা
মালটা ধরছে তো অনেক সুন্দর রে ভাই,
অনেক সুন্দর সুন্দর মালটা ধরছে
আমরা গাছ আমরা গাছ আমরা গাছ
হ্যাঁ, আমার নাতিরে ছিঁড়া লাইছে বগলে থেকে, নাতি হয়েছে তো মেয়ের ঘরে দিবে
দেখতেছেন। এটা কিন্তু বাড়ির চারা লাগাইছে কাকায়।
ওগুলো ওকে বেশি না করা না বড়
তো আমি আসলাম মূলত ভিডিও করতে, কই দেখি কাকার
না।
অনেক সুন্দর মালটা ধরছে রে।
নার্সারিতে যেয়ে দেখি কীরকম ক্যামেরা কি। দেখতেছেন অনেক সুন্দর মালটা হয়েছে। তো আপনারা দেখেন
কোনটা
ফুল গাছের চারাও লাগানো হয়েছে, তো
ভাই।
বাইরে বাইরে
একটা ফুল ফুটছে।
বাইরের রাষ্ট্রের না,
এই যে বাইরে ওই তো ওই যে ওই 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 তো
দেখতেছেন এই যে আমটা অনেক বড়, কিন্তু ক্যামেরায় কত বড় দেখা জানি না,
আমার একটা ছোট মোটো ই গাছে চারা নাই,
করমজা গাছে
কিন্তু আমটা অনেক বড়।
রামরা গাছের চারা দিবেন
করমজা দেখেন অলরেডি ধইরা ফেলাইছে
আমরা।
আর একটা বড়
করমজা। এটি কলপের চারা, এটি এখানে নিলে পাতা 100 টাকা।
হ্যাঁ, আপেল ফুল আছে, বলসুন্দরী আছে, মিষ্টি। বলসুন্দরী হলো সাদা, তুমি কাকা।
ই ধরছে কাকা, এই যে আনতে বল ধরছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে এই যে বাদরা, তা তো বড় বড় হয় কিনি, বড় সাথে বেজে বেড়া হারে।
গোরকিটি বাইতে দিকে বেঁচে নু তাবো নিম এগুলো। না
আরো
আর এই আমরা কি 12 মাসি, এই যে এই জন্য 12 মাসি, এই যে প্রত্যেক মাসে মুকুল, কোনো মাসে গ্যাপ দেবো না।
আমরা ধরছি না, ওইটাই ধরছে না, যে এটা একটা ভিডিও করে নিই।
হ্যাঁ হ্যাঁ, দেবো না।
তো আসলে এই যে আমরা গাছ, তো এটা 12 মাসে আমরা ধরে বলে। তো দেখতেছেন এই যে অলরেডি আমরা ধরছে অনেক ছোট গাছে, দেখেন কত পরিমাণ আমরা ধরছে, দেখছেন তো প্রচুর। তো সেই কাকাই গাছের চারা মারা সব বিক্রি করে, তো তার বাড়িতে আসছি বর্তমানে এখন, তো চারা নিতে। দেখছেন এই যে বড় আমরা আছে, জুম করে দেখাইতেছি।
না
তো আসলে যে
করব।
ওটা পদ ভালো না,
গোলাপের চারা আছে অনেক সুন্দর
হ্যাঁ হ্যাঁ
এটা পদ এটা নিও পুরা এটার দামও কম হবে নাকি?
সুন্দর, দেখছেন।
হ্যাঁ, এই যে এটার দাম কম।
এটা ধরেন তো এটা নাকি এগুলো কেমন কত বেছে?
হ্যাঁ, ধরুন তো এই যে ধরুন তো মানে ধরে তুমি বাচ্চা তোমার 200 টাকা টাকা দেবো, মানে ওই 300 না 250 না, তোমার 200।
কত বললেন না খেয়াল নাই।
এ দেখতেছেন আরো আম গাছ আছে অনেক বড় বড় আম, দেখছেন তো আমের সিস্টেম, চ্যাংমাই নাকি নাম বললো।
এই যে এটা মানে যে শনিবার শনিবার যে 250 300।
তো এই যে আকাশমণি গাছের অনেক চারা লাগানো আছে ইউক্যালিপটাসের।
ওই ওই সামনে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
ওটা দেখে জানি মাই যাইবার পারে
না না, আমার
না কৃষ্ণা চিনবো
আমার কাজ আছে, কাজ আছে, এই যে কষ্ট কষ্ট কাজটা দিয়ে দিলে
কাঠটা নিয়ে যাই ওই কত ধরে বা দেখা করে।
আচ্ছা আছে রে।
তো দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কি আছে, আমের জাত আছে দেখছেন।
এই যে গাছের আমের এটা তাই না?
সব কলবের চারা, এই যে আমের সব আইটেমের আমের কলবের চারা আছে কিনা সব বাইরের।
বাইরের চারা নাই, বাইরের
এই যে একটা দেখতেছেন এটাও বাহিরের। দেখেন অল্প ছোট একটা গাছে দেখছেন তো তো বিশাল বড় বড়, যে আমি এর আগে আপনাদের দেখাইছি। তো আসলে এই ভিডিওতে ওইরকম ভাবে বড় দেখা যায় না, কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আর কি। দেখছেন অনেকে যে চারা ফালাইছে অলরেডি। তো এই যে আকাশমণি নাকি ইউক্যালিপটার দেখছেন এখানে পুরোটা।
লাস্টে পারের সঙ্গে
এদিকে আহ। এদিকে যে
সাহেব, এই যে গাছটা এটা তো আসে নাই কে
হ্যাঁ
এই যে হলো মানে ইয়ে বোনাই
এই দেখুন আর একটা চারা
যে এটাই পছন্দ হয় না, এটা একবার বেশি না না।
তোমার কেমন দেবো, তোমার কেমন দেবো থানি হতে না করে নেব, এই যে কুশি দেও দিই না করি তাহলে তোমার কেমন দেবো?
দেখছেন, বিশাল বড়, দেখছেন
ও এটাই থেকে আবার কলম করে।
এই কো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বয়ে নাও, বয়ে নাও,
ওই ওই দেখ নিচে রাম দেখ।
নিচে দাও।
বিশাল বড় আম দেখছেন তো। তো দেখতেছেন এই যে নারকেল গাছে চারা আছে, তো সুপারি গাছে চারা আছে, যারা লাগাইতে চান তারা অবশ্যই লাগাইতে পারেন।
সবই আছে। ওই ভিতরে আছে ইয়ে থেকে 150 থেকে সব কিছু।
এটা যে মনে হয় কাঠ গাছের ই করি গাছ এটা না কাকা, এটা করি।
হ্যাঁ হ্যাঁ করি। ওই ভিতরে আছে জাম্বুরের চারা আছে, লেচু চারা আছে, মানে চারা দিয়ে
তো ভিতরে অনেক রকম চারা আছে, জাম্বুরা চারা আছে, অনেক রকম চারা আছে, তেজপাতা মেজপাতা।
সাজানো পারবেন
ওই দেখেন আমি জুম করে দেখাইতেছি আর আম।
হ্যাঁ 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 এই এই হ্যাঁ হয়ে যাবো এই যে করে করে এই যে
সাজানো পারবেন না। এই হে সারা গো
এই দেখেন অল্প ছোট গাছে দেখেন কলপ করে রাখছে।
দেখে গেল না আর কোনা দেবো এই এক মাস হ্যাঁ
তো এই গাছে চারাতে মানে আম ধরছে দেখছেন তো, সব কলবের চারা কিনা সব।
আর বড় যদি দরকার হয় তাহলে রোববার দিন দেওয়া যাবো। ওই তারা বাইরে থেকে।
নাম্বার নিয়ে গেলাম।
কত?